সবাই শক্ত করে সিট বেল্ট বাঁধো। হাসি বা কান্না পেলে হাসা বা কাঁদা যাবে না। নীলকণ্ঠ ফেরিওয়ালার একটা খুব দুঃখের অথবা হাসির কবিতা, রাত বিরেতে। রাত বিরেতে নিদ্রা পেলে আমায় বলো, গান গাবো। নিদ্রা দেবী সেই যে যাবে, খুঁজো না আর, জল খাবো। দিনেও যদি ঘুম পেয়ে যায়, আমায় ডেকো, ভয় কিসে? আমার আছে তালিম নেওয়া ইটকিরি গান বিষ মিশে। বলছি শোনো, অভয় দিলাম, নিদ্রা তোমায় ভয় পাবে। জেগে জেগেই স্বপ্ন দেখো যখন খুবই ঘুম পাবে। আমি নেহাত শান্ত ছেলে, শুকনো মাঠেও পিছলে যাই, একটুখানি আড়াল পেলে ঘুমের পরে নিদ্রা যাই। তুমি যদি ইচ্ছা করো গল্প লেখার বাই ওঠে, আমায় ডেকো আকুল হয়ে, লাগিয়ে দেব সস ঠোঁটে। তখন তুমি গল্প লিখো রক্তমুখী নীল বাঁদর, নয়তো লিখো আষাঢ় মাসে ছেঁড়া কাঁথা লাল চাদর। লিখতে পারো তাদের কথা, রাতেও যারা ঘুমায় না, চুলকে দিলে রাগ করে খুব, লাগবে তোমার খুব চেনা। একটা ভালো টপিক আছে, তিনি মহান, সব জানেন, গান কবিতায় রবীন্দ্রনাথ, ডাক্তারেরাও বাঘ মানেন। হেঁটে হেঁটেই বাজেট বানান, রাজ্য চালান চুটকিতে। মাথায় যে তার কি আছে তাই ভাবতে পারো মাঝরাতে। যদি ভাবো অঙ্ক পেল মধ্যরাতে অন্ধকার, উপায় আছে, বলছি শোনো। খুঁজবে কোনো বন্ধ দ্বার, তার উপরে কপাল ঠুকো, ফুলবে যখন আলুর সাইজ, অঙ্কভূতের অক্কা হবে, দিলাম তোমায় কি সারপ্রাইজ। আমার কাছে গল্প অনেক, খানিকটা নয় যাও বসে। বলছি শোনো, রাগ করো না, ছাড়বো 9:40-এ। বলবো তোমায় দুঃখ অনেক, বলবো কাকে ভাবছি তাই, খুব একা তো, তাই তো তোমায় ডাকছি এত, শুনছো ভাই? যাকগে, অনেক ভাট বকেছি, কিছুটা তার সত্যি গো। রাত বিরেতে নিদ্রা পেলে ঘুম তাড়িয়ে উল্টে শো।